না তোমাকে লাগে না টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন বলেশ্বরের তরতাজা ইলিশ।
এখন মেন একটা নিবি আবার
2 কেজি 800।
সামনে গেলেন ওটা।
হয় হয়, দিয়ে ইয়ে বাড়ছে, ডিম পাড়া
করা যাইবি না।
এইমাত্র মাছ, দেখুন জেলেরা মাছ নিয়ে আসতেছে।
দিয়ে ইয়ে বার। হিয়েল মাছ আছে, এই
হিলেল বাস
এটার নাম কি হিয়েল?
হিয়েল হিলেল
হিলেল হিলেল
এটা পাঙাশের মতো দেখতে। এটা পাঙাশ না?
পাঙ্গাস তো স্যার, হিলেল
না না হিলেল
হিলেল কয় হিলেল।
হিলেল
হিলেল মাছ করে।
হিলুন ট্যাংরা
এটা সামনে দাও, সামনে দাও।
একেবারে তো পাঙাশের মতোই দেখতে।
স্যাপটা বন্ধ
দেন শিলেল ট্যাংরা এটার নাম স্থানীয় ভাষায়।
হাই হাই, ডাক্তারের নামও ঠিক আছে, সব ভালো। দেন
এত হইবে সাড়ে মনে করেন এইটাই
না, ওইটা হইতে পারে।
এটা 200 টাকা চালা।
350,
একদম ফ্রেশ তরতাজা ইলিশ,
350।
এইমাত্র নদী থেকে ধরে নিয়ে এসে এখন মাপ চলে, পরিমাপ চলে।
আইন ওটা উঠেন
2 কেজি 200।
হিলেল ট্যাংরা না? এগুলোর দাম কেমন? এই ট্যাংরার দাম কেমন? পাঙাশের মতোই নাকি?
400 গ্রাম পাঙ্গাস আছে মনে হয় ভালো এটা।
তাই নাকি?
পাঙ্গাস 400 গ্রাম ওজন হয়েছে হিলেন ট্যাংরাটা।
আরে না, শুয়ারের বাচ্চা এ জাল গাছের মাথায় পড়ছে।
এই বলেশ্বরের পানি দিয়ে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে এখন তারা ফ্রিজিং করবে। দেখুন বন্ধুরা, এই জেলেরা এখানে মাছ দিয়ে তারপরে তারা তার বাড়ির দিকে এভাবে চলে যায়।
আচ্ছা আচ্ছা, এই
বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে তরতাজা ইলিশ মাছ
হ্যাঁ, কইছে সন্ধ্যার আগে
আমরা দেখানোর চেষ্টা করলাম, জেলেরা ধরার পর জমা করার সময়ের ভিডিও। আশা করি আমরা আবার ইলিশ মাছ সরাসরি দেখার লাইভ ভিডিও আমরা দেখাতে পারবো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ।